কোন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে আল্লাহর গোলামগুলো যখন একত্রিত হয়ে যায় আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর ঘরের ভিতরে ফি বাইতিম মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর ঘরের ভিতরে আল্লাহকে পাওয়ার জন্য বসে, ইয়াতলুনা কিতাবাল্লাহ, আর কালামুল্লাহ শরীফ যদি তিলাওয়াত করা হয়, কোরআন তিলাওয়াত করা হয়, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, আর যদি কোরআন থেকে মাসলা মাসাইল দরস শিক্ষা দেওয়া হয়, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, নবীজি বলেন এই পিন্ডালকে কেন্দ্র করে এন্টার এলাকার মধ্যে আল্লাহ তাআলা তার রহমত নাজিল করেন, সাকিনা নাজিল করেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, এই পিন্ডালকে কেন্দ্র করে এই জলসার কারণে গোটা অঞ্চলের মধ্যে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুসলমান প্রত্যেক মানব জাতির উপরে আল্লাহ আজকের এই খাতিরে আপনার আল্লাহ তাআলা রহমত নাজিল করছেন। কোন সুবহানাল্লাহ। তারপরে নবীজি বলেন, শুনে রাখো আমার উম্মতেরা, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা হলো একটা শান্তি। আল্লাহ বলেন গোটা অঞ্চলের মধ্যে দিনের বিনিময়ে, জলসার বিনিময়ে আমি আল্লাহ তাআলা পুরস্কার হিসাবে সাকিনা শান্তি বর্ষণ করে দিব। মুহাদ্দিসিনে কেরাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ নূরুস সুদূর কিতাবের মধ্যে লিখেছেন, এই জলসাকে কেন্দ্র করে যারা জলসায় পয়সা দিল, টাকা দিল, সহযোগিতা করলো, জলসার ভিতরে এসে বসে গেল, আল্লাহ রব্বুল আলামিন তাদের মা বাবার কবরের আযাব দূর করে দেন। সুবহানাল্লাহ। আজ আপনার মা কতদিন আগে চলে গেছেন, আপনার বাবা কতদিন আগে চলে গেছেন কেউ জানা নাই, আমি জানি না, কিন্তু মনে রাখবেন আপনি জলসায় আসার কারণে, বসার কারণে আজকের দিন আপনার মায়ের কবরে, আপনার বাবার কবরের ভিতরে কোনো আযাব হবে না। মুহাদ্দিসিনে কেরামের মধ্যে সবচেয়ে বড় একজন মুহাদ্দিসে কেরাম তিনি ছিলেন, মুহাদ্দিস ছিলেন জালালউদ্দিন সুয়ুতি। তিনি বলেন আজকের দিনের বিনিময়ে আল্লাহ তাআলা তার মা বাবার রূহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে শেষ নয়, ওয়া গাশিয়াতুমুর রাহমা, আল্লাহ নবী বলেন এই জলসাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই পিন্ডালের উপরে আমরা দেখি তেরপাল বিছানো আছে। আল্লাহর নবী বলে না না, তেরপালের উপরে আল্লাহ তাআলা তার রহমতের চাদর বিছিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কর।
ওয়া খাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের চাদর এন্টার এলাকার মধ্যে বিছানো আছে। তারপরে শেষ নয়, নবীজি বলেন ওয়া হাফফাতহুমুল মালাইকা, আর আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার আমার জন্য দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, আপনার আমার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছেন। সুবহানাল্লাহ। ওয়া হাফফাতহুমুল মালাইকা, এই জলসার কারণে ফেরেশতারা চতুর্দিকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার আমার জন্য দোয়া করছে, মাগফিরাতের দোয়া। সবচেয়ে বড় গিফট আর আতিয়া হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহূর্তে ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা ওয়া যাকারাহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ে স্মরণ করছেন, আপনার আমার নাম নিয়ে গৌরব বোধ করছেন। ফেরেশতাদেরকে বলছেন, দেখো ফেরেশতারা, আমার বান্দা বাড়ি ছেড়ে ঘর ছেড়ে সব কিছু ছেড়ে দিল, আমার গোলাম সব পালাইয়া আমার বান্দার মাথায় ব্যথা করে, পায়ে ব্যথা করে, কোমরে ব্যথা করে, সব ব্যস্ততা ছেড়ে সব কিছু ছেড়ে আমার বান্দা আমার জলসায় আইসা আমার আলোচনা শুনে। এই বলে আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে ফি মান ইনদা, ওই সব ফেরেশতাদের কাছে আলোচনা করছেন যারা রব্বে করিম মওলাই করিমের পাশে থাকেন। দামি দামি নামি নামি ফেরেশতাদের সামনে আপনার আমার আলোচনা হয়। সুবহানাল্লাহ। এই যে জলসায় যারা আসতে পারলেন, আপনারা শুকরিয়া আদায় করুন, আপনাদের ভিতরের ঈমান জ্বলতেছে, ঈমানের বাতি জ্বলতেছে, কোন সুবহানাল্লাহ। আর যারা আওয়াজ দেওয়ার পরেও আসার নিয়ত করে না, আজ আর আসবেও না এমন নিয়ত করে নিয়েছে, হাজার উলামায়ে কেরাম ডাকুক আমরা আসবো না, আজান শোনার পরেও আসে না, কোনো কথা আল্লাহর কথা কানে পৌঁছায় না। আল্লাহ বলেন তাদের ভিতরে ইমানের নূরটা নিভে গেছে, ইমানের বাতি নিভে গেছে। আমার মাইকের আওয়াজ যতটুকু যায় সবাইকে বলি, ভাইরা, যদি তোমার অন্তরটা এদিকে ধাবিত হয় শুকরিয়া আদায় করে করে জলসার ভিতরে চলে আসো। আর যদি তোমার জলসার ভিতরে আসতে তোমার মন চায় না, তাহলে তওবা করো, আর এটা ভেবে নাও তোমার ভিতরে ইমানের আলো নিভে গেছে। আল্লাহ কোরআনে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহ বলে মুমিন তো তারা, আসল মুমিন তারা, আল্লাহ ওয়ালা তারা, ইযা যুকিরাল্লাহ, ইজা যখনই আল্লাহর নাম নেওয়া হবে, যখনই আল্লাহর নাম স্মরণ করা হবে, ওয়াজিলাত কুলুবুহুম, বান্দার অন্তরে কম্পন শুরু হয়ে যাবে, বান্দার অন্তরে কম্পন শুরু হয়ে যাবে। ওই অন্তরে বাড়িতে থাকতে দেয় না, ওই অন্তর ঘরে থাকতে দেয় না, ওই অন্তর বাজারে থাকতে দেয় না। হাজারো ব্যস্ততা ছেড়ে, হাজার কর্ম ত্যাগ করে আল্লাহর বান্দা আল্লাহর ঘরে চলে আসবে। সুবহানাল্লাহ। ইজা যুকির আল্লাহ মানে ইজা হচ্ছে হরফে শর্ত। উলামায়ে কেরাম আছেন, আমার মৌলানা শরীফুদ্দিন সাহেব আছেন, আমার সফর সঙ্গী সব সময় থাকেন, এই মুফতি আব্দুল করিম সাহেব আছেন, আপনারা জানেন, তিনাদেরকে জিজ্ঞাসা করবেন। ইজা হচ্ছে হরফে শর্ত, যখনই আল্লাহর নাম নেওয়া হবে তখনই ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরে কম্পন শুরু হয়ে যাবে। সে ব্যস্ত থাকুক বা অবসর থাকুক, সেই বান্দা কাজে থাকুক বা এমনিতে বসে থাকুক, সুস্থ বা অসুস্থ, গরিব বা ধনী, যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে যখনই আল্লাহর নাম নেওয়া হবে, আল্লাহর নাম শোনা মাত্র যদি অন্তরের মধ্যে ধাক্কা লাগে, অন্তরের মধ্যে দিলখান নড়া মারে, অন্তরের মধ্যে গিয়ে একটু ঝাঁকুনি দেয়, মনে যদি হয় হায় আজান তো চলছে, নামাজ পড়তে হবে, এই কথা যদি অন্তরে সাক্ষ্য দেয়, অন্তরের ভিতরে আল্লাহ শোনার পরে যদি লজ্জত আসে, তাহলে শুকরিয়া আদায় করুন, আপনার ভিতরে ঈমান আছে। আর যদি আজান শোনার পরে, আল্লাহর নাম শোনার পরে যদি আপনার হৃদয়, আপনার অন্তর নাড়া না দেয়, মনে করবেন আপনার ভিতরের ঈমানটা দুর্বল হয়ে গেছে, আপনার ভিতরের ঈমানের বাতিটা নিভে গেছে, যার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের আজান শুনে মসজিদে আসতে পারেন না। নবীজি বলেন, যারা কোরআনের কথা শুনে, আলিমদের কথা শুনে, আর হাদিসের কথা শোনানোর পর, আজান শোনার পর যাদের দিল নরম হয় না, যারা আল্লাহর দিকে ধাবিত হয় না, যারা আল্লাহর দিকে আসতে পারে না, আল্লাহকে সিজদা করতে পারে না, আল্লাহর নাম নিতে পারে না, তা আল্লাহর নবী বলছেন তাদের দিলটা জাহান্নামের আগুন দিয়ে নরম করা হবে। নাউজুবিল্লাহ। কোন আমার কথা কি বুঝতে পারছেন? সবাই বুঝতে পারছেন তো? অর্থাৎ যারা কোরআনের কথা যাদের দিল নরম হয় না, আলিম উলামাদের কথায় দিল নরম হয় না, আল্লাহ নবী বলেন আযান শোনার পর যাদের দিল নরম হয় না, মসজিদের দিকে ধাবিত হয় না, আল্লাহর নবী বলেন তাদের অন্তর জাহান্নামের আগুন দিয়ে তাদের দিলটা নরম করা হবে। যেইভাবে কামারগুলো, হাতুড়িগুলো যেভাবে লোহাগুলো আগুনে পেলে আগুনে জাল দিয়ে নরম করে, ওইভাবে আপনার আমার অন্তর, যাদের অন্তর আল্লাহর কথায় ডরায় না, যাদের অন্তরে আল্লাহর ভয় আসে না, নবীজি বলে জাহান্নামের আগুন দিয়ে তাদের অন্তরটা নরম করা হবে।
برگ دران سبز در نظر হুশিয়ার, হর অর্ক দফতর সত আজ মারিফত করদিগার। برگ دران سبز در نظر হুশিয়ার, হর অর্ক দফতর সত আজ মারিফত করদিগার। چند گویی باغ مان و بستان মান, ইনা গুই গোর গুরুস্তান। আল্লাহর ওলি ডেকে বলে, বারগে দারানে সবুজ দর নজরে হুশিয়ার। হে পৃথিবীর মানুষ, গাফলতির মধ্যে আছো, তোমাদের অন্তর যদি নরম হয়ে যায়, অন্তরের চক্ষুটা যদি আল্লাহ খুলে দেয়, দিলের চক্ষু যদি খুলে দেয়, তাহলে দেখবা প্রতিটি গাছের পাতায় পাতায়, প্রতিটি বালুকণায় ধুলুকণায় ধুলো দূষরিত হয়ে আল্লাহর নাম উঠতেছে। তোমার নিয়ামতগুলো শরীরে, দেহের মধ্যে আল্লাহ তাআলার নিয়ামতগুলো বাসতে থাকে। দিলটা যদি নরম করতে পারো, দিলের মধ্যে যদি আল্লাহর প্রেম, ইশক, ভালোবাসা জায়গা দিতে পারো, আল্লাহ বলে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ বলে মুমিন তো তারা, ইমানদার তো তারা, আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা সবচেয়ে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসে। তাদের কাছে বাড়ির মায়া নাই, গাড়ির মায়া নাই, ধন দৌলতের লোভ নাই, সবচেয়ে বেশি লোভ থাকবে আল্লাহ কেমন করে পাওয়া যায়। দুনিয়ার মানুষ পাগল, কেউ বাড়ির পাগল, কেউ গাড়ির পাগল, কেউ টাকার পাগল, কেউ সুন্দর যৌবনী নারীদের পাগল, কেউ ব্যবসা বাণিজ্যের পাগল। আর এই জমিনে একদল হলো আল্লাহর পাগল। আহারে দুনিয়ার পাগলগুলো যখন কবরে চলে যাবে সব ধূলিসাৎ হয়ে যাবে, কিন্তু আল্লাহর পাগলগুলো কবরে যাইয়া বলবে আল্লাহ আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবে, রিদওয়ান ফেরেশতারে, আমার বান্দার আমার মধ্যখানের পর্দা সরাইয়া দেয়। আল্লাহ ডাইরেক্ট জবাব দিবে, রে বান্দা, দুনিয়ায় আমার জন্য এত পাগল ছিলা, ও গোলাম, দুনিয়ায় এক মাস রোজা ধরেছিলা, দেখা দেই নাই রে বান্দা। পাঁচ ওয়াক্ত সুবহান রাব্বিয়াল আলা বলে সিজদা করেছিলাম, আমি আল্লাহ দেখা দেই না। আজকে দুনিয়া ছেড়ে কবরে এসেছো, আমি আল্লাহ তোমাকে দিদার নসিব করতে চাই। সুবহানাল্লাহ। লেকিন দুনিয়া, গাড়ি, বাড়ি, টাকা, ব্যাংক ব্যালেন্সের পিছনে ঘুরে আজ আমরা বরবাদ হয়ে গেলাম এই দুনিয়ার মহব্বতে পড়ে। আজকে আমাদের নামাজ নাই। আজকে ইয়াং জেনারেশন যারা, যুবক ভাই যারা, ফেসবুকের সময় হয়, খেলার আড্ডায় সময় হয়, বাজারের সময় হয়, দোকানের সময় হয়, বন্ধুর আড্ডায় সময় হয়, আমাদের সব জায়গার মধ্যে আমাদের সময় থাকে, কিন্তু আল্লাহর ঘর মসজিদে আল্লাহর কাজে দিনই জলসায় আমাদের সময় হয় না। ঠিক কিনা ভাই? আজ আমাদের সব জায়গায় সময় আছে, সব জায়গায় আমরা সময় দিতে পারি, কিন্তু কপাল পোড়া এই জাতি আল্লাহকে সময় দিতে পারে না, কোরআনের সময় দিতে পারে না, নামাজের সময় দিতে পারে না, মসজিদ মাদ্রাসার কাজে সময় দিতে পারে না। আল্লাহর ওলি বলেন, চান্দে গুয়ো বাগমানো বুস্তানে মান, ইনা গুই ঘুরে গুরুস্তান মান। চান্দে গুই বাগমানো বুস্তানে মান। এ দুনিয়ার মানুষেরা এমন পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, দেওয়ানা হয়ে গেছে। তারা বলে গাড়ি আমার, বাড়ি আমার, বাগান আমার, মহিষ আমার, গরু আমার, কৃষি ক্ষেত আমার, জমিন আমার, সবকিছু আমার আমার বলে। কিন্তু এই কথা একবার বলে না যে এই কবরিস্তানের কবরটা আমার, এই কথা আর বলে না। চান্দে গুই বাগমানো বুস্তানে মান, ইনা গুই ঘুরে গুরুস্তান। ওরে পাগল, দুনিয়ার সব কিছু আমার আমার বললা, একটা বার তুমি বলো না এই কবরিস্তানের কোন একটা জায়গা আমার হয়ে যাবে, এটাই তো আমার বাসস্থান। আমরা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, কিন্তু মৃত্যু আমাদের ভবিষ্যৎ। কিতাব কি বললাম ভাই? আমরা সবকিছু নিয়ে চিন্তা করি, আমাদের আমাদের বলি, এর কিভাবে এক টাকাকে দশ টাকা করা যায়, এই ভবিষ্যৎ কিভাবে সুন্দর করা যায়, অথচ আমরা জানি না আমাদের ভবিষ্যৎটাই হচ্ছে মৃত্যু। আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়ার চিন্তায় বেকুল হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান ওয়ামান আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ বলে, যারা ওয়ামান আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দেয়, দুনিয়াকে প্রাধান্য দেয়, মসজিদ ভাঙ্গি ভাঙ্গি যাক, মসজিদের দরজা নাই বানাই হোক, মসজিদের দেওয়াল হোক বা না হোক, আমার বাড়ি করতে হবে। নামাজ পড়ি বা না পড়ি আমার কাজ করতে হবে, নামাজ হোক বা না হোক, আমি আল্লাহ রাজি হোক বা না হোক, হিরোইন ব্যবসা করে, ড্রাগস ব্যবসা করে আমার ধন দৌলত বানাইতে হবে। যারা দিনকে প্রাধান্য দেয়, আখিরাতকে জলাঞ্জলি দিয়ে, তার জীবনের আসল জিন্দেগি যেটা, কবরের জিন্দেগির জলাঞ্জলি দিয়ে, মন চাহে জিন্দেগির উপরে আপনার বেশি প্রাধান্য দেয়, রব চাহে জিন্দেগি উপেক্ষা করে, আল্লাহ কি বলছে সেদিকে না তাকাইয়া তার ধন দৌলতের পিছনে তাকে, আল্লাহ বলে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আমি তাদের জন্য কবরে আসতে দেরি, জাহান্নামে দিতে দেরি হবে না। কন্যা নাউজুবিল্লাহ। ওয়ামান আসারাল হায়াতাদ দুনিয়া, এক কথায় যারা আখিরাতকে প্রাধান্য দেয় বেশি। তো আখিরাতকে প্রাধান্য দেয় কারা? যারা নামাজ ছেড়ে ঘুমিয়ে থাকে, যারা আজ থেকে আজকে ফজরে এসে যারা দেখবেন নামাজে নাই।